সবুজ ডাইনি, এই দেখ আমার আইসক্রিম গাছ, এটা আমার আইসক্রিম গাছ।
তোদের এত বড় সাহস, তোরা আমার আইসক্রিম গাছকে নিজেদের বলে দাবি করিস, তোদের আজকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব।
টুনি, আমাকে জ্বালাস না, এটা তোরই আইসক্রিম।
কি? তুই আমাকে মাছ দিবি না? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
এই বলে ডাইনি টুনির মাছকে সেখান থেকে চলে যায়। এরপর টুনি মনের দুঃখে কান্না করতে থাকে। তখন সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছিল একটি সাধু বাবা। সাধু বাবা দেখে টুনি কান্না করছে। সাধু বাবা তখন টুনিকে জিজ্ঞেস করে,
ছোট্ট টুনি, তোমার কি হয়েছে? তুমি এত রাতে রাস্তায় দাঁড়িয়ে কান্না করছো কেন?
সাধু বাবা, আমি আমার ছানাদের জন্য একটি মাছ নিয়ে বাড়ি ফিরছিলাম, কিন্তু এই পুকুর থেকে একটি ডাইনি বের হয়ে এসে আমার মাছটা খেয়ে নিয়েছে।
এই ব্যাপার, তুমি চিন্তা করো না, আমি ডাইনিকে মজা দেখাচ্ছি।
এই বলে সাধু বাবা তার জাদু শক্তি দিয়ে ডাইনিটিকে সেই পুকুরে একটি মাছ বানিয়ে।
সবুজ ডাইনি, এই দেখ আমার ড্রাগন ফল গাছ।
একটুকু মিথ্যা কথা বলবি না সাদা ডাইনি, এটা আমার ড্রাগন ফল গাছ। কি, তোদের এত বড় সাহস, তোরা আমার ড্রাগন ফল গাছকে নিজেদের বলে দাবি করিস? দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা, দাঁড়া।
সাদা ডাইনি, এই দেখ আমার চকলেট গাছ। সবুজ ডাইনি, এটা আমার চকলেট গাছ, একদম মিথ্যা কথা বলবি না।
তোদের এত বড় সাহস, তোরা আমার চকলেট গাছকে নিজেদের বলে দাবি করিস? দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা।